তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখো সংকর ধাতু, সংকর ধাতু। তো প্রথমে তোমাদের জার্মান সিলভার যদি বলি আমি, এক নম্বর সংকর ধাতু জার্মান সিলভার, জার্মান সিলভার। তো দেখো এটার যদি আমি ট্রিক্স বলি, এর ট্রিক্স হচ্ছে জার্মানে নেতাজি, ঠিক আছে। তো এইবার দেখো আমরা কিভাবে মনে করে রাখবো। দেখো জার্মান, এটা দিয়ে আমরা বুঝতে পারবো যে এটা জার্মান সিলভার। দেখো নেতাজির দন্ত নয় একার, এটা হচ্ছে কিনা নিকেল। নেতাজির তা তয়াকা, তো এটা হচ্ছে কিনা তামা। এবং নেতাজির জি, এটা হচ্ছে জিঙ্ক। এছাড়াও তোমরা মনে করে রাখো যে জার্মান সিলভারের জার্মান সিলভারের যে কপার আছে সেটা মোটামুটি তিরিশ পার্সেন্ট মতন থাকে, এবং জিঙ্ক, জিঙ্ক যেটা থাকে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ, ঠিক আছে, পঁচিশ ধরো। এবং যদি আমি বাকিটা যে তামা রয়েছে না, বাকিটা তামা হয়ে যাবে, ঠিক আছে। তো চলো নেক্সট পেজ, এবার আমরা আসবো নেক্সট, সেটা হচ্ছে কাঁসা বা বেল মেটাল। তো আমরা হেডিং করব কাঁসা বা বেল মেটাল, কাঁসা বা বেল মেটাল। এটার আমরা ট্রিক্স দেখব। এটার আমার ট্রিক্স হচ্ছে এখানে কাতাটি, সরি ফর the issue, এক মিনিট, কাতাটি, ঠিক আছে, বড় করে লিখে দিলাম। এবার দেখো ক দিয়ে আমরা কি বলবো, কয় আঁকা যেটা রয়েছে, ঠিক আছে। তো এখানে আমি কপার বলবো, কপার, আর আমরা জানি যে কপার মানে তামা, ঠিক আছে, কপার, কপার এবং টিন, এটা হচ্ছে না টিন, কপার এবং টিন।
ঠিক আছে, কপার এবং টিন। তো কপার যদি আমি বলি নব্বই পার্সেন্ট আমার কপার থাকবে, নব্বই পার্সেন্ট আমাদের কপার এবং টিন থাকবে আমাদের কি দশ পার্সেন্ট। তো নেক্সট পেজ আমরা এবার আসবো আমরা ব্রোঞ্জ, তিন নম্বর দেখবো আমরা ব্রোঞ্জ। ট্রিক্স যদি আমি বলি তো ট্রিক্সটা দেখো, ট্রিক্স হচ্ছে এখানে বোতামটি, বোতামটি, ঠিক আছে। তাহলে এটার ক্ষেত্রে বোতামটি, টি দিয়ে আমরা জানি টিন, আর এর সংকেত আমরা জানি জেড এন, এটা যেন না ভুল হয় তোমাদের, সরি ফর the issue. এখানে কপার তামা, বোতাম টি, তো কপার মানে তামা, তো এখানে তামা, যেখানে আমাদের কপার রয়েছে আশি পার্সেন্ট, টিন রয়েছে আমাদের আঠেরো পার্সেন্ট, আর বাকিটা আছে, বাকি কিছু আছে সেটা হচ্ছে এখানে কি জিঙ্ক হবে। সরি, এটা টিনের, টিনের সংকেত নয়, এটা আমি ওটা বলছিলাম, এটা একটা টিনের সংকেত না, ঠিক আছে, এস এন জেড এন হবে এটার, সরি ফর the issue. তো এটা একটু কারেকশন, ঠিক আছে, কারেকশন করে নাও তোমরা, একটু লিখে দিচ্ছি তোমাদের, একটু এখানে মিস্টেক হয়ে গেছে, তো এইখানটা তোমরা লিখে নাও যে টিন, টিনের সংখ্যা S N R Z N zinc, এটা দুই পার্সেন্ট আছে, সেই জন্য আমাদের গন্ডগোলটা এখানে পাকিয়েছে, ঠিক আছে। এখানে মোটামুটি আঠেরো পার্সেন্ট এখানে টিন আছে আর বাকিটা জিঙ্ক, সেই জন্য আমাদের উল্টোপাল্টা হয়ে যায়। এবার আমরা নেক্সট, নেক্সট পেজে যাব, তো চার নম্বর পেজে যাব। এবার দেখো আমাদের টাইপ মেটাল, টাইপ মেটাল, ট্রিক্স। তো টাইপ মেটালসের যে ট্রিক্স আছে, ট্রিক্সটা খুবই সুন্দর একটি ট্রিক। তো দেখো, একটি লেডি, একটি লেডি আন্টি, একটি লেডি আন্টি টিনের ওপর, টিনের উপর, উপর, টিনের ওপর টাইপ করছে। তো দেখো এখানটায় টাইপ মেটালের ক্ষেত্রে আমরা কি বলবো, টাইপ মেটালের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ট্রিক্স দিয়েছে, এখানে একটি লেডি, এই যে লেড, অর্থাৎ আমাদের তিনটে জিনিস এখানে রয়েছে, লেড, আর লেড মানে পিবি, এর সংকেত হচ্ছে পিবি, আন্টি মানে অ্যান্টিমনি, ঠিক আছে, অ্যান্টিমনি, ঠিক আছে, অর্থাৎ এসবি, এর সংকেত হচ্ছে এসবি, আর যেটা আমাদের কুড়ি পার্সেন্ট রয়েছে, ঠিক আছে, কুড়ি পার্সেন্ট কিন্তু আমাদের অ্যান্টিমনি রয়েছে, যারা হচ্ছে এসবি তার সংকেত। আর এটাও কিন্তু আমাদের লেড, যেখানে বলবো না পঁচাত্তর পার্সেন্ট কিন্তু আমাদের লেড রয়েছে, পঁচাত্তর পার্সেন্ট, আর এটা হচ্ছে কুড়ি পার্সেন্ট। এখানে এখানে কিন্তু টিন রয়েছে কিন্তু খুবই অল্প, যেটা হচ্ছে এখানে ফাইভ পার্সেন্ট। এখানে রয়েছে যে একটি লেডি আন্টি টিনের ওপরে টাইপ করছে, আমরা এই টাইপ মানে হচ্ছে টাইপ মেটাল, ওকে, আর এই যে টিন ডাইরেক্ট আমাদের টিন হবে, যেখানে আমরা বলেছি পাঁচ পার্সেন্ট কিন্তু আমাদের টিন হবে, বোঝা গেল, कोई भी दिक्कत। নেক্সট পেজ, নেক্সট পেজে দেখো গান মেটাল, নেক্সট পেজ হচ্ছে এখানে গান মেটাল, ঠিক আছে, গান মেটাল। তো গান মেটালের ক্ষেত্রে আমি যদি ট্রিক্স বলি সেটা কি হবে, গান মেটালের ক্ষেত্রে ট্রিক্স হচ্ছে এটাই, গানটি গাইতাম, গানটি গানটি গাইতাম, ওকে। এইবার গান মেটালের যে উপাদান রয়েছে সেটা হচ্ছে কপার, জিঙ্ক এবং টিন। আচ্ছা তোমরা দেখো তাম, এটা তো আমরা দেখে বুঝতে পারছি যে তামা রয়েছে, তাই না, কপার তামার বেশিরভাগ তামাই থাকে, তামা, ঠিক আছে, এটা মনে কপার তামা, ঠিক আছে।
তো আর একটা দেখো, গান মেটালের ক্ষেত্রে এখানে কপার যদি আমি অষ্টআশি পার্সেন্ট এখানে পেয়ে যাবো, অষ্টআশি পার্সেন্ট কপার পাচ্ছি এখানে। আর আমরা কি পাচ্ছি? জিঙ্ক পাচ্ছি, জিঙ্ক, জিঙ্ক গাইতান, ঠিক আছে। তো এটা হচ্ছে না জিঙ্ক। আর আমরা জিঙ্ক পাবো, আমরা এখানে জিঙ্ক পাবো খুবই কম, দুই পার্সেন্ট, মনে থাকবে। আচ্ছা, এখানে রয়েছে টিন এবং সেখানে দশ পার্সেন্ট টিন রয়েছে, ঠিক আছে। নেক্সট পেজে আমরা যাব। দেখো স্টেনলেস স্টিল বা কলঙ্কবিহীন ইস্পাত, স্টেনলেস স্টিল, স্টেনলেস ট্রিক্স। দেখো স্টেনলেস স্টিল যেটাকে বলছি আমরা, সেটার ট্রিক্স তোমরা দেখো, ট্রিক্স, এটার ট্রিক্স হচ্ছে স্টেনলেস স্টিল বা কলঙ্কবিহীন ইস্পাতের যে ট্রিক সেটা হচ্ছে কলোনি, ক লো নি, ঠিক আছে, কলোনি। ক দিয়ে হচ্ছে ক্রোমিয়াম আর ল দিয়ে হচ্ছে কিনা লোহা, আর এটা হচ্ছে কিনা নিকেল। এটা কোনটা কত পার্সেন্ট তোমরা একটুখানি দেখে নাও। ক্রোমিয়াম যেটা হচ্ছে আঠেরো পার্সেন্ট, লোহা তিয়াত্তর পার্সেন্ট আর নিকেল আট পার্সেন্ট, বোঝা গেল? তো চলো নেক্সট, নেক্সট হচ্ছে কিনা আমাদের মুদ্রা ধাতু। মুদ্রা ধাতু যেগুলো আমাদের টাকা তৈরি হয় আর কি, মুদ্রা কয়েন তৈরি হয়, মুদ্রা ধাতু। তো এটার আমরা যদি ট্রিক্স বলি, তো ট্রিক্সে যদি বলি আমি মুদ্রা ধাতুর ট্রিক্স হবে মুদ্রা, মুদ্রা, মুদ্রা ধার নিতাম, মুদ্রা ধার নিতাম।
ধার মুদ্রা ধার নিতাম, ঠিক আছে। এবার দেখো এই যে দন্ত নয় হস্যি, এটা হচ্ছে এখানে নিকেল, আর এই যে মুদ্রা থেকে আমি বুঝবো যে মুদ্রা ধাতু, ঠিক আছে। ধারটা আমাদের দরকার নেই, বাট মনে রাখো মুদ্রা ধার নিতাম। আর এই যে এটা তামটাকে হচ্ছে না তামা, ঠিক আছে। তার মানে মুদ্রা ধাতুতে আমাদের নিকেল এবং তামা রয়েছে। নেক্সট হচ্ছে নাইক্রোম, নাইক্রোম এট্রিক্স। দেখো এট্রিক্স যদি আমি বলি, এর ট্রিক্স কোনো ব্যাপার না, জাস্ট এরই একটা নাম। দেখো নাইক্রোম, এইখানটা দেখো নাইক্রোম, নাইক্রোম তো লেখা রয়েছে, এটাকে ডিভাইড করে দাও, এক মিনিট, এটাকে ডিভাইড করে দাও, জাস্ট এটাকে ডিভাইড করে দাও। এবার ডিভাইড যখন করছো, দেখো এইটা আর এইটা দিয়ে একটা আলাদা আলাদা নাম চলে আসে না, এটা হচ্ছে নিকেল আর হচ্ছে ক্রোমিয়াম, তাই না, নিকেল এবং ক্রোমিয়াম। তো এর নাম দিয়ে আমরা কিন্তু দুটো বের করে দিলাম, নিকেল এবং ক্রোমিয়াম। আর একটা দেখো খুবই ইম্পর্টেন্ট, এখানে যদি প্রশ্ন আসে যে আমাদের যে রেল, রেল লাইন যে তৈরি হয়, ঠিক আছে, রেল লাইন যে তৈরি হয় সেটা কোন স্টিল দিয়ে তৈরি হয়, সেখানে তো লোহা থাকে, কিন্তু ওটা কোন স্টিল দিয়ে, এটা হচ্ছে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ স্টিল, হ্যাঁ হ্যাঁ ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ স্টিল। আর এর ভেতরে রয়েছে কি, আমরা তো জানি লোহা দিয়ে তো একটা রেল তৈরি হয়েছে, তাই না, তার পাতি, তো এর ভেতরে নিশ্চয়ই লোহা থাকবে, তো লোহা নব্বই পার্সেন্ট আমাদের লোহা আমরা দেখতে পাবো এখানে, কিন্তু বাকি আছে কি ক্রোম, ম্যাঙ্গানিজ, সরি বাকি আছে ম্যাঙ্গানিজ, যেখানে আমাদের দশ পার্সেন্ট কিন্তু আমাদের এই ম্যাঙ্গানিজ আমরা দেখতে পাই। বোঝা গেল? कोई भी दिक्कत? হুম, कोई भी दिक्कत? দেখো আর একটা রয়েছে আমাদের, এটা হচ্ছে রংঝাল বা কমন সোল্ডার, রংঝাল, রংঝাল বা কমন সোল্ডার, ঠিক আছে। তো এটার ট্রিক্স যদি আমি বলি, এটার ট্রিক্স হচ্ছে কিনা রংটি শেষ, রংটি শেষ। তো এই যে রং, রং ঝাল, এখান থেকে রং ঝাল বুঝতে পারবো যে রং থেকে আমরা যে রং ঝাল, ঠিক আছে। টি দিয়েছে টিন আর শেষ দিয়েছে সীসা, ঠিক আছে। যার অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এই টিন এবং সীসা, টিন এবং সীসা রয়েছে আমাদের রং ঝালের ভেতরে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব এবং একটা লাইক অবশ্যই দিয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তো thank you for the watching.